বলেন আপনি।
দুয়া ডাইনারের পক্ষ থেকে সবাইকে ব্রেকফাস্টের জন্য চমৎকার কিছু আইটেম আজকে সবার সাথে আমরা শেয়ার করব। যেমন আমাদের কিন্তু ইংলিশ ব্রেকফাস্ট থেকে শুরু করে দেশি ব্রেকফাস্ট, সব ধরনের ব্রেকফাস্ট কিন্তু আপনারা অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন 9 তারিখ থেকে, 9th of May. আর এখানে কিন্তু স্টেক অ্যান্ড ম্যাশ থেকে শুরু করে আপনার ব্রেকফাস্টে র্যাপস এবং দেশি চানা পরাঠা, এগ রয়্যাল এবং স্পেশাল ব্রেকফাস্ট প্ল্যাটার সব কিছু পেয়ে যাচ্ছেন। এবং তার সাথে কিন্তু আমাদের চমৎকার একটি অফার চলে এসেছে আপনাদের জন্য, 30% ডিসকাউন্ট।
আসসালামু আলাইকুম, দোয়া ডাইনার পক্ষ থাকি ইনশাল্লাহ আপনারা সবাই আমরার অ্যাড্রেস জানরা, 223 Whitechapel Road। আর সবচেয়ে বড় জিনিস একটা জিনিস লই আইছি আপনাদের লাগি, অনেক brother sisters ask me, even Tower Hamlets Council, even NHS, তারা হকলেও সেটা ব্রেকফাস্ট লাগি, দোয়া ডাইনারর লাগি। এখন আমি দোয়া ডাইনারে ব্রেকফাস্ট আরম্ভ করলাম ইনশাল্লাহ ফ্রাইডে থাকি, from 9 o'clock to 2 o'clock. So আমরা ওপেনিং, আমরা খোলার লাগি, ওপেনিং করার লাগি ইনশাল্লাহ ফ্রাইডে থাকি ফুল টাইম পাইবা ইনশাল্লাহ 9 to 2 o'clock on time. আর সবচেয়ে বড় জিনিস হইল কি, আমি অফার দিলাম একটা 30% অফ ব্রেকফাস্টের লাগি ইনশাল্লাহ। তারা আমি সব রকম অল ইয়াংস্টার, তো যারাও ট্রাই করছেন না দোয়া ডাইনার ব্রেকফাস্ট, ইনশাল্লাহ আইবা, ট্রাই করবা। আমরা থোড়া ডিফারেন্ট জিনিস লই আইছি, একটা আইটেম লই আইছি যে নাকি stake and egg, avocado থাকবো, মাছ থাকবো, গ্রেভি থাকবো, থোড়া এগুলো ডিফারেন্ট করে আনছি ইনশাল্লাহ। Nobody have, because আমি অনেক ব্রাদার সিস্টার তারা সকালে আইয়া কয়, "ইমরান ভাই, ওটা লাগা।" আমি কইলাম কাস্টমার চাহিদার লাগি ইনশাল্লাহ ওটা আমি লাগাইছি। এগ রয়্যাল, দোয়া special breakfast, sausage and egg roll. এরপরে আমার আরও ব্রেকফাস্টের ডিজাইন আছে ইনশাল্লাহ, কিন্তু আমি আর প্রোভাইড করছি না, অনলাইনে দেখবা ইনশাল্লাহ। আমি আরও নয়া নয়া ডিশ লামাই আইরাম ইনশাল্লাহ, দেখবা আপনারা হকলে।
বাট অফারটা কয় তারিখ থেকে কয় তারিখ মে মাসে?
Friday, 9th of May to 16th of May পর্যন্ত অফার থাকবো, এক সপ্তাহ, whole week from 9 o'clock to 2 o'clock পর্যন্ত। আর সবচেয়ে বড় সুবিধা হইব এনএইচএস, এরপরে টাওয়ার হ্যামলেটস, এনএইচএসও থাকবো 15%, tower Hamlets 10%, all key worker 10% as well. Blue Badge, all key worker, teacher assistant, এরপরে টিএফএল সবর থাকবো 10%। বিশেষ করে স্টুডেন্ট যে আছে, তারা দিলাম 10% as well. All students, all youngster 10% as well ইনশাল্লাহ। সবে তুকাইরা দোয়া ডাইনার ব্রেকফাস্ট। অনেক আমারে কইরা, "ইমরান ভাই, try to do open 9 o'clock." So ইনশাল্লাহ আমি 9 o'clock খালি কাস্টমারের লাগি আমি ওপেন করছি এই ব্যাপারে। কই থোড়া ডিফারেন্ট ব্রেকফাস্ট লইয়া আইছি ইনশাল্লাহ, আপনারা ট্রাই করবা, না ট্রাই করলে বুঝতে পারতা না ইনশাল্লাহ।
অ্যাজ ইউজুয়াল মেনু কিতা আপনার?
ওকে।
Say something about your food.
আচ্ছা, আমার এরপরে হইল কি ফুড, আপনারা জানেন ফ্রোজেন কিচেন, গ্রিল স্টাফ। আর নয়া কিছু আইটেম লই আইছি, মেনু লগে অ্যাড করছি আমি, টাইগার প্রন লই আইছি ইনশাল্লাহ, ফ্যাট বার্গার লই আইছি, এটা থোড়া ডিফারেন্ট দেখউক্কা ইনশাল্লাহ। আর ও যে একটা নয়া বার করছি, এটা অনেকে মনে হয় হোয়াইটচ্যাপেল করে গেছে নাই, করছিলাম। এটার মাঝে থাকবো স্লো কুক, লাম কুক থাকবো, লাইক 4 আওয়ার্স কুক, সালাদ থাকবো, পরোটা না চাপাতি যেটা কেউ অ্যাড করতে পারবো ইনশাল্লাহ। মাঞ্চ বক্স আছে, মিস্কিল থাকবো। এরপরে আমাদের বিভিন্ন মহিতো আছে ইনশাল্লাহ। বিশেষ করে লাগাইছি আমি কড়াই লাম, কড়াই লাম যদি অনেকের কাছে নাই ইনশাল্লাহ, কড়াই লাম আমি লাগাইছি ইনশাল্লাহ।
আর আমাদের কিন্তু ব্রেকফাস্ট আমরা আবার রিওপেনিংয়ের জন্য কিন্তু দারুণ একটা অফার শুরু করেছি। সেটা হচ্ছে 9th of May থেকে 16th of May আপনারা অল আইটেমসের উপরে ব্রেকফাস্টের কিন্তু 30% অফ পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু খুবই চমৎকার একটি ডিল। অবশ্যই সবাই আসবেন এবং এই অফারের মধ্যে সবাই ব্রেকফাস্টগুলো ট্রাই করে যাবেন। আর যেমনটি আপনারা অলরেডি দেখে ফেলেছেন, আমাদের নিউ কিছু আইটেম লঞ্চ হয়ে গেছে এবং এর সাথে সাথে কিন্তু আমাদের ডিফারেন্ট ভ্যারিয়েশনের ড্রিঙ্কসও কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। যেমন চমৎকার কিছু মকটেলস আমাদের সামনে রয়েছে এখানে, Passion Tropic, Blue Eye Martini and এটা হচ্ছে আমাদের সামার ডিলাইট, যেটা খুবই পপুলার, পিনা কোলাডা। তো এগুলো কিন্তু সব কিছুই অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। সাথে আমাদের নিউলি লঞ্চ আইটেমগুলো আপনারা অবশ্যই ট্রাই করে যাবেন এবং চমৎকার ড্রিঙ্কসগুলোও কিন্তু অবশ্যই আপনারা ট্রাই করে যেতে ভুলবেন না। আর সামারের জন্য কিন্তু আমরা স্পেশালি ডিফারেন্ট ফ্লেভারের আইসক্রিমও করে থাকি, যেগুলো থাকছে 225 ইচ। আমাদের চকলেট, স্ট্রবেরি এবং পিস্তাশিও ফ্লেভার কিন্তু আইসক্রিম আপনারা সাথে পেয়ে যাচ্ছেন। তো যারা যারা সুন্দর এই আইসক্রিমগুলো ট্রাই করতে চান, অবশ্যই দুয়া ডাইনারে চলে আসবেন। তো প্রত্যেকটি এক্সক্লুসিভ আইটেম আইসক্রিমই কিন্তু এখানে আপনারা ডিফারেন্ট ফ্লেভারে পেয়ে যাবেন।
রনি ভাই, আপনারা আর নতুন কোনো ব্রাঞ্চ করা নি?
ইনশাল্লাহ নতুন আমি সারপ্রাইজ দিবার লাগি দুইটা ব্রাঞ্চের লাগি একটা ইয়ে করলাম, একটা হলো এনফিল্ড, একটা হলো সাউথ এন্ড। ইনশাল্লাহ সাউথ এন্ড এটা কনফার্ম 22nd Thursday হইব ইনশাল্লাহ। আমি সবরও কইমু বিশেষ করে যাইতা, সি সাইডও আছে। আর বিশেষ করে এটার করার একমাত্র রিজন হইল কি, ইভিন আমিও যদি আমার যাইতাম চাই সাউথ এন্ড বাচ্চা ধরলে আমার ওয়াইফরে কওয়া লাগে, মিসেসরে কওয়া লাগে, খানি উনি রেডি করো, আমরা যাইমু সাউথ এন্ড। বা এখন তো কওয়া লাগতো না ইনশাল্লাহ। If you go to Dua Diner there, all brothers sisters going there, ইনশাল্লাহ এভরিথিং হালাল পাইবা। তো বিশেষ করে everybody, I request you everyone, from 22nd of May ইনশাল্লাহ আমি নিউ ব্রাঞ্চ ওপেন করলাম সাউথ এন্ড ইনশাল্লাহ। Massive place, nearly 250 seat ইনশাল্লাহ।